প্রজ্ঞাসুন্দরী দেবী এই নামটির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। তার কারণ তার লেখা বই আমিষ ও নিরামিষ আহার, যেটি কিনা বাংলা সাহিত্যের একটি তাৎপর্যপূর্ণ রন্ধন বিষয়ক গ্রন্থ। তিনিই প্রথম বাঙালি নারী যিনি বিলাতি ভোজসভার মেনু কার্ডের মতন করে ঠাকুরবাড়ির অনুষ্ঠানেও নিমন্ত্রিত ব্যক্তিদের জন্য মেনু কার্ডের ব্যবস্থা করেছিলেন। তবে মেনু কার্ডের নাম বদলে তিনি রাখেন ক্রমণী। তৎকালীন নারী সমাজে প্রজ্ঞাসুন্দরী দেবীর আগমন ছিল অন্ধকারে প্রজ্বলিত প্রদীপের আলোর মতো। আজকের ভিডিওতে আপনাদের বলবো রান্নায় বিপ্লব আনা এক ঠাকুরবাড়ির নারী প্রজ্ঞাসুন্দরী দেবীর বর্ণময় জীবনের কাহিনী। প্রজ্ঞাসুন্দরী দেবী আঠেরোশো চুরাশি সালে Rabindranath ঠাকুরের সেজদা হেমেন্দ্রনাথ ঠাকুর এবং তার বৌদি পূর্ণিমা দেবীর ঘর আলো করে এসেছিলেন প্রজ্ঞাসুন্দরী দেবী। তিনি ছিলেন বাবা মায়ের মধ্যম কন্যা। বাবা হেমেন্দ্রনাথ ঠাকুর ছিলেন রসায়নবিদ। ল্যাবরেটরিতে কেমিক্যালের সাথে কেমিক্যাল মিলিয়ে নতুন নতুন আবিষ্কারের নেশা ছিল তার। অন্যদিকে মাতা পূর্ণিমা দেবীর অবসর কাটত ক্যানভাসে ছবি এঁকে। তবে এসবের কোনোটাই মনে ধরেনি ছোট্ট প্রজ্ঞাসুন্দরী দেবীর, বরং বাল্যকাল থেকে আজীবন তিনি বিভোর থেকেছেন গন্ধ, বর্ণ, স্বাদের নেশায়। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অন্যান্য মহিলাদের মতো তিনিও বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন রান্নাকে। যখন লোকে কুটনো বাটনা খুন্তি নাড়াকে যেমন তেমন বলে মনে করতেন, সে সময় তার লেখা আমিষ ও নিরামিষ আহার এই বইটিকে একটি বিপ্লবী বলা চলে। প্রজ্ঞাসুন্দরী দেবী যে শুধু ভালো রান্না করতেন তা নয়, সে যুগে রন্ধন তত্ত্ব, রন্ধন বিদ্যায় তিনি নিজেকে এক প্রকার পারদর্শিনী করে তুলেছিলেন। শুধু ভালো রান্নাই নয়, রান্না যে আসলে শিল্প, ছবি আঁকা, গান, নাটকের মতো স্বাধীন একটা আর্ট ফর্ম, সেভাবেই রান্নাকে উপস্থাপিত করতে চেয়েছিলেন প্রজ্ঞাসুন্দরী দেবী। অনেক নতুন নতুন রান্নার পদও আবিষ্কার করেছিলেন তিনি। অহমিয়া সাহিত্যের জনক লক্ষ্মীনাথ বেজবরুয়ার সঙ্গে তার বিয়ে হয়। সালটা আঠেরোশো একানব্বই সালের এগারোই মার্চ। প্রজ্ঞাসুন্দরী দেবীর মতোই ভারী অন্যরকম তার বিয়ের গল্প। প্রজ্ঞাসুন্দরীর ছবি দেখে মুগ্ধ হয়েছিলেন লক্ষ্মীনাথ বেজবরুয়া। একে পিরালি ব্রাহ্মণ পরিবার, তারপর মেয়ে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত। সেই মেয়ের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আপত্তি তুলেছিলেন তার আত্মীয় স্বজন, কিন্তু সেই সব নিষেধ বাধা উপেক্ষা করে তিনি প্রজ্ঞাসুন্দরী দেবীকে বিবাহ করেন। ঠাকুরবাড়ির অলিন্দ ছেড়ে বিয়ের পর আসাম চলে যান প্রজ্ঞাসুন্দরী দেবী। স্বামীর কর্মসূত্রে তাকে থাকতে হয়েছে বাংলা, বিহার, উড়িষ্যার বিভিন্ন অংশে। যে অঞ্চলে যেতেন সেখানকার রান্না শিখে নিতেন। নতুন স্বাদের বিবরণে ভরে উঠত তার ব্যক্তিগত ডায়েরির পাতা। তেরোশো চার বঙ্গাব্দে ঠাকুরবাড়ির সদস্যদের উদ্যোগে পুণ্য নামে একটি পত্রিকা প্রকাশিত হয়। মূলত হেমেন্দ্রনাথ ঠাকুরের পুত্রকন্যারা অর্থাৎ প্রজ্ঞাসুন্দরী দেবীর ভাই বোনেরা মিলে এই পত্রিকা প্রকাশ করতেন। তার সম্পাদক ছিলেন প্রজ্ঞাসুন্দরী দেবী নিজেই। সেই পত্রিকাতেও রান্না নিয়ে নিয়মিত লিখতেন তিনি। শুরু থেকেই আমিষ আর নিরামিষ রান্নার পদ্ধতি প্রকাশিত হতে থাকে এই পত্রিকায়। রান্নার পদ্ধতি তো থাকতই, সঙ্গে বাজার দরও দেওয়া থাকত।
ব্রিটিশ ভোজসভার মতো বাংলাতেও তিনি মেনু কার্ড প্রথা প্রবর্তন করেন। মেনু কার্ড প্রবর্তনের ক্ষেত্রে Rabindranath Tagore এর ভাইজির অবদান অনস্বীকার্য। ইংরেজি মেনু কার্ডের বাংলা তিনি নাম রাখেন ক্রমণী। প্রজ্ঞাসুন্দরী দেবী ভাবলেন তিনিও নিমন্ত্রিত ব্যক্তিদের জন্য ক্রমণীর ব্যবস্থা করবেন। ছাপা ক্রমণী যদি অতিথিদের হাতে বিলি করা নাও যায়, তাহলে তা হাতে লিখে দেওয়ালে ঝুলিয়ে দিলেও হবে। ভোজে কী কী পদ থাকবে, কোন পদের পর কোন পদ আসবে কিংবা কেমন করে লিখলে তা শিল্পসম্মত হবে, সে কথাও তিনি ভেবেছিলেন। পূর্ণ পত্রিকা প্রকাশের ঠিক তিন বছর পর অর্থাৎ তেরোশো সাত বঙ্গাব্দে প্রকাশিত হয় তার প্রথম বই, ইংরেজি মতে উনিশশো দুই সাল, আমিষ ও নিরামিষ আহার প্রথম খণ্ড। রান্না নিয়ে বাংলা ভাষায় এটিই প্রথম পূর্ণাঙ্গ বই। দ্বিতীয় বইটিও বের হয় আরও নিরামিষ নামে। সম্পূর্ণ আমিষ রন্ধন প্রণালী নিয়ে তার তৃতীয় বই প্রকাশিত হয় তেরোশো চোদ্দ বঙ্গাব্দে। বাছাই করা আমিষ ও নিরামিষ খাবার নিয়ে তার আরও একটি বই বের হয় তেরোশো একুশ বঙ্গাব্দের চৈত্র মাসে। শুধু বাংলা ভাষা নয়, অহমিয়া ভাষাতেও তার রান্নার বই লিখেছিলেন প্রজ্ঞাসুন্দরী দেবী। আচার ও চাটনি সম্বন্ধে লেখা একটি বই জারক তিনি উৎসর্গ করেন তার অকাল প্রয়াতা কন্যা সুরভির নামে। বাঙালি রান্নার অভিধানে বহু নতুন শব্দের সংযোজন করেছিলেন প্রজ্ঞাসুন্দরী দেবী, যা একেবারেই নতুন। সংস্কৃত বা অন্য ভাষা থেকে গৃহীত শব্দ নয়। রান্নাঘরে চলিত বাংলায় যেসব শব্দ ব্যবহার করা হয় সেই সমস্ত শব্দ আবিধানিক রূপ পেয়েছিল তার হাত ধরে। বাংলায় তিনিই ছিলেন প্রথম সার্থক রন্ধন গবেষক। Rabindranath Tagore এর পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে তৈরি করেছিলেন কবি সম্বর্ধনা বরফি। অতিথিরা তো খেয়ে মুগ্ধ, কেউ বুঝতেই পারেননি ক্ষীর নয়, ছানা নয়, এই বরফি আসলে ফুলকপি দিয়ে তৈরি। নিজের প্রিয় মানুষদের নাম জুড়ে পদ তৈরি করতেন তিনি। দ্বারকানাথ ফিন্নি পোলাও, রামমোহন দোলমা পোলাও, নামগুলো শুনলেই অবাক লাগে। নিজের অকাল প্রয়াত মেয়ে সুরভির নামেও রান্না করেছিলেন সুরভি পায়েস। ঠাকুরবাড়ির অন্যান্য মহিলাদের নিয়ে যতটা আলোচনা হয়, প্রজ্ঞাসুন্দরী দেবী ঠিক ততটাই নেপথ্যে রয়ে গেছেন। এমনকি Rabindranath ঠাকুরও তার ব্যাপারে নীরব থেকেছেন। তবে প্রজ্ঞাসুন্দরী দেবীর যে কোনো কাজে তার স্বামী লক্ষ্মীনাথ বেজবরুয়া সবসময় উৎসাহ জুগিয়েছিলেন। কিন্তু স্বামীর মৃত্যুর পর আধ্যাত্মিক জীবনে চলে যান প্রজ্ঞাসুন্দরী দেবী। অবশেষে উনিশশো পঞ্চাশ সালে জীবনের পাকশালার সমস্ত রসদ নিয়ে পরপারে পাড়ি জমান প্রজ্ঞাসুন্দরী দেবী। তার আবিষ্কৃত বেশ কিছু রান্নার মধ্যে রয়েছে খেজুরের পোলাও, রসগোল্লার অম্বল, আমলকি ভাতে, বিটের হিঙ্গির, পেঁয়াজের পরমান্ন, কই মাছের পাততোলা, হাত পোড়া, খরনি ভাত, হিন্দুস্থানি কোপ্তা পোলাও, মূলার বড়ি, মোচা ভাতে, মিঠা জর্দা, মিছা বড়া, পোস্ত ভাত, বিচে বড়ি, মালাই পিসপাস, মানকচু ভাতে, পাকা চালতা ভাতে, পানি পোলাও ইত্যাদি।
ঠাকুরবাড়ির আনাচে কানাচে লুকোনো ছিল পরশ পাথর। হয়তো তাই এই বাড়ির সদস্যরাও যে শিল্পে হাত দিয়েছেন সেটাই সোনা হয়ে মুগ্ধ করেছে সকলকে। ঠাকুরবাড়ির রান্নাও তেমনই এক ঐতিহ্য। প্রজ্ঞাসুন্দরী দেবী আজ বেঁচে নেই, কিন্তু তার লেখা অমূল্য সম্পদ তার বই রয়ে গিয়েছে আমাদের মধ্যে। বঙ্গ সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন যেই সমস্ত নারী, তাদের মধ্যে রন্ধন শিল্পে বিপ্লব আনা ঠাকুরবাড়ির রমণী প্রজ্ঞাসুন্দরী দেবীর জীবন বৃত্তান্ত শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।